আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে প্রকাশ্য ও গুপ্ত সব ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধের ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এরপর শুরু হয়েছে তীব্র বিতর্ক ও বিক্ষোভ। সার্বিকভাবে ছাত্র রাজনীতির পক্ষে বিপক্ষে সবসময় মতামত থাকে। শিক্ষার্থীদের একটি অংশ থাকে পক্ষে, আরেকটি অংশ বিপক্ষে। অভিভাবকদের মধ্যেও এ নিয়ে আছে উৎকণ্ঠা। কিন্তু কেন? কারণটি সবার জানা: সংঘাত, রক্তপাত, প্রাণহানি, পড়াশোনার পরিবেশ ব্যাহত। এখন কি তাহলে ছাত্র রাজনীতি বন্ধই করে দিতে হবে? ঢাবিতে কিন্তু ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, মূলত আবাসিক হলে এই রাজনীতি চলবে কিনা সেটা নিয়ে এবারের উত্তপ্ত পরিস্থিতি। কেন আবাসিক হলে রাজনীতি বন্ধের দাবি উঠল? কারা লাভবান হবে? ক্ষতি কাদের? সংকটের সমাধান কোথায়? এসব প্রশ্নের উত্তরই খুঁজবো আজ। গত শুক্রবার ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের 18টি আবাসিক হলে নতুন কমিটি ঘোষণা করে। এ খবর ছড়িয়ে পড়তেই মধ্যরাতে শিক্ষার্থীদের একটি অংশ হল রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়ে ক্যাম্পাসে বিক্ষোভ শুরু করে। পরের দিন বিশ্ববিদ্যালয় প্রশাসন এক প্রজ্ঞাপন জারি করে জানায়, হলগুলোতে কোনো ধরনের রাজনৈতিক কার্যক্রম চলবে না। এমন ঘোষণা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। কিছু সংগঠন ও নেতারা সমর্থন করলেও অন্যরা তা অবৈধ ও বিরাজনীতিকরণের চেষ্টা বলে অভিযোগ করেন। কেন হল রাজনীতি বন্ধের এই দাবি? হল রাজনীতি বন্ধের পেছনে বেশ কিছু কারণ আছে। প্রথমত, অনেক শিক্ষার্থী মনে করেন রাজনীতির কারণে হলের সহিংসতা, বিরোধ ও সিট সহ বিভিন্ন দখলদারি বেড়ে যায়, যা শিক্ষার পরিবেশের জন্য ক্ষতিকর। ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন সিট বাণিজ্য করে, শিক্ষার্থীদের উপর নির্যাতন চালায় নানাভাবে। গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্রলীগের সহিংসতা ও অন্যান্য ঘটনাও অনেক শিক্ষার্থীকে উদ্বিগ্ন করেছিল। বিএনপি ক্ষমতায় গেলে কি একই ঘটনা ঘটবে? এই শঙ্কা অনেক সাধারণ শিক্ষার্থীদের মনে। সাধারণ মানে সাথে পাশে নেই এমন শিক্ষার্থী, তাই তারা শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ চান যেখানে মনোযোগ দিয়ে পড়াশোনা করা যাবে। প্রশ্ন হলো, আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধে কার লাভ, কার ক্ষতি? তার আগে দেখা যাক এই সিদ্ধান্ত কিভাবে দেখছেন ছাত্রনেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন এই সিদ্ধান্তকে একটি বিরাজনীতিকরণের চেষ্টা বলে মনে করেন। তার কথায়, প্রক্টর এই ধরনের সিদ্ধান্ত দেওয়ার অধিকারী রাখেন কিনা তা নিয়ে সন্দেহ আছে। ছাত্র রাজনীতি বন্ধ করলে তা গুপ্ত রাজনীতির প্রসার ঘটাবে, যা নিয়ন্ত্রণ করা কঠিন হবে। এখন গুপ্ত রাজনীতি করে কারা? করে মূলত শিবির। সেই শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি SM Farhad তাই মনে করেন হলে রাজনীতি থাকা উচিত নয়, বরং হলে নয় বাইরের শিক্ষার্থীরা রাজনীতি করবে। তিনি দাবি করেন শিবিরের কোনো গোপন কমিটি নেই। ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি মেঘমল্লার বসু এই সিদ্ধান্তকে অপরিণামদর্শী বলে উল্লেখ করেন এবং বলেন যে যারা এই সিদ্ধান্ত নিয়েছেন তারা বিষয়টি ব্যাপকভাবে ভাবেননি। গণতান্ত্রিক ছাত্র সংসদের আব্দুল কাদের অভিযোগ করেন যে শিবিরের গোপন কমিটি রয়েছে যা হলে গুপ্ত প্রশাসনের মতো কাজ করছে। বিশ্ববিদ্যালয়ের ঘোষণা বাস্তবায়ন কঠিন বলে তিনি মনে করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেত্রী উমা ফাতেমা মনে করেন হলে রাজনৈতিক কমিটি করার সুযোগ দিলে তা পেছনের দরজা দিয়ে দখলদারির সুযোগ তৈরি করবে। তাহলে এখানে আসল খেলোয়াড় কি শিবির?
তারা হলে রাজনীতি চান না, আদতে তারা রাজনীতিটা করবেন তবে গোপনে। রাজনীতি গোপন থাকলেই তাদের লাভ। এই গোপন বা গুপ্ত রাজনীতিতে শিবির কিন্তু বেশ পারদর্শী। সে কারণে তাদের প্রতিপক্ষ ছাত্রদল ও বাম সংগঠনগুলো আবাসিক হলে রাজনীতি বন্ধের বিপক্ষে। তার মানে এই নয় যে যারা হলে রাজনীতি বন্ধ চান তারা সবাই শিবির। একটা উল্লেখযোগ্য অংশই সাধারণ শিক্ষার্থী। সাধারণ শিক্ষার্থীদের ইমোশন শিবির কাজে লাগাচ্ছে, এতে কোনো সন্দেহই নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সমাধান কোন পথে? বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সব ছাত্র সংগঠন বসে এই বিষয়ে আলোচনার মাধ্যমে একটি ঐক্যমত্যে পৌঁছাতে পারে। ছাত্র রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধের বদলে সুশৃঙ্খল রাজনীতির সুযোগ দিতে হবে। শিক্ষার্থীরা যাতে শান্তিতে রাজনৈতিক মত প্রকাশ করতে পারে, সহিংসতা একেবারেই রুখে দিতে হবে। শান্তিপূর্ণ রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলাই হলো আসল কাজ। হল দখল করে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের নেতাদের বাড়াবাড়ি বন্ধ করতে হবে। জোর করে মিছিল মিটিং এ নেওয়া দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচনা করতে হবে। সিট বাণিজ্য কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। এসবের পুরো নিয়ন্ত্রণ থাকতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে। গেস্ট রুম নির্যাতনের কালচার বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। সাধারণ শিক্ষার্থীদের আতঙ্কিত করে কোনো রাজনীতি করা যাবে না। রাজনীতি হতে হবে উন্মুক্ত, অসহিষ্ণুত। নিষিদ্ধ করে রাজনীতি আসলে থামানো যায় না। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা আপনাদের মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে।